পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ভাদ্র মাস চলছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পবিত্র আবির্ভাব মাস। এই মাসে আমাদেরকে বেশ কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। আমরা আগে জেনেছি যে কোন বিশেষ কর্মগুলো আমাদের পালন করতে হবে, কোন কাজগুলোকে এড়িয়ে চলতে হবে। আজকে আমরা জানব পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনে এই পবিত্র ভাদ্র মাসে কোন জিনিসগুলো আমরা গ্রহণ করতে পারবো এবং কোন জিনিসগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে, অর্থাৎ কি কি খাওয়া যায় এই ভাদ্র মাসে এবং কোন খাবারগুলোকে এড়িয়ে চলতে হয়। পবিত্র ভাদ্র মাসে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু এই খাবার যে বিষয়টা, এদিকে একটু বিশেষ গুরুত্ব দিতে হবে। আমরা আমাদের খাবারটাকে যদি না ঠিক করি, কি খাচ্ছি, কোন সময়ে খাচ্ছি, সেটাকে যদি না ঠিক করতে পারি, তাহলে কি হবে? তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে না। সাধনা যে আমরা করছি সেই সাধন পথেও বাধা পড়বে এবং অতি অবশ্যই আমাদের নানা রকম সমস্যা কিন্তু দেখা দেবে। তাই খাবারটা কিন্তু অতি অবশ্যই ঠিক করতে হবে। এই পবিত্র ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস। শাস্ত্রেও কিন্তু এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই পবিত্র মাসেই ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে আবির্ভূত হয়েছেন এই পবিত্র ভাদ্র মাসে। তাই ভাদ্র মাসের গুরুত্ব কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের কাছে অনেকটাই বেশি। তাই চলুন প্রতি প্রত্যেকে জেনে নিন কোন বিশেষ খাবারগুলো আপনারা এই পবিত্র মাসে অ্যাভয়েড করবেন এবং কোন কোন জিনিসগুলো আপনারা খেতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ কিছু খাওয়ার কথা বলেছেন, বিশেষ জিনিস, সেই জিনিসটা আমরা জানবো। এছাড়া আচার্যদেব শ্রী শ্রী দাদাও কিন্তু আমাদেরকে সাবধান করে দিয়ে বেশ কিছু নিয়ম পালনের কথা বলেছেন। তো চলুন আমরা সেগুলো জেনে নিই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমার, তিনি পৃথিবীর প্রত্যেকটা জীবের মঙ্গলের জন্য পথ দেখিয়ে দিয়েছেন। সেই পথকে অনুসরণ যিনি করেন তিনি ভালো থাকেন, প্রকৃত মঙ্গলের অধিকারী হন। আর যিনি সেই পথকে অনুসরণ করেন না তিনি আর ভালো থাকতে পারেন না। তাই পরম দয়ালের আদেশ মেনে আমরা যদি চলি তাহলে কিন্তু মঙ্গল আমাদের থেকে আর দূরে যাবে না কখনো, অমঙ্গল কখনো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তাই তো পরম দয়ালের পথকেই অবলম্বন করতে হয়। আজকে আমরা তার বলা যে খাবার নীতি, মানে কোন কোন জিনিসগুলো খেতে পারবো সেগুলো আমরা জানবো। সবার প্রথম তিনি আমাদেরকে সকালবেলা থানকুনি পাতা খাওয়ার কথা বলেছেন। বছরের প্রত্যেকটা দিন আমরা থানকুনি পাতা কিন্তু সকালবেলা খালি পেটে নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম করার পরে এই থানকুনি পাতা গ্রহণ করব। সকালবেলা আপনারা কিন্তু একটু করে হাঁটাচলা করবেন। যখন সূর্যের ওই লাল আভাটা ওঠে, মানে সূর্য যখন উঠছে আর কি, ঠিক সকাল হব হব ভাব, সেই সময় একটু যদি হাঁটাচলা করেন, দূরের দিকে যদি একটু তাকান, যদি একটু আপনারা গাছপালা সবুজ জিনিসটা চোখ দিয়ে দেখেন, তো চোখও ভালো থাকবে, আমাদের মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, ফিট থাকবে। সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালবেলা একটু হাঁটাচলা করলেন, সকালবেলা খালি পেটে থানকুনি পাতা জল খেলেন। সকালবেলা আপনারা শসার সাথে মধু মাখিয়ে কিন্তু খেতে পারেন। যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের মানে দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যা, হজম হতে চায় না, তারা অতি অবশ্যই সকালবেলা এই শসা এবং মধু কিন্তু অতি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। যাদের সুগার রয়েছে মধুটা খাবেন না, শুধু শসা খান এবং অতি অবশ্যই থানকুনি পাতা খেতে কিন্তু ভুলবেন না। সপ্তাহে 3 দিন করে আপনারা ত্রিপালি কিন্তু অতি অবশ্যই গ্রহণ করবেন। এটা সপ্তাহে 3 দিন আমাদেরকে খেতেই হবে। যাদের বিভিন্ন রকমের সমস্যা, যেমন এই অ্যাসিডের সমস্যা বলুন বা ইউরিক অ্যাসিডের সমস্যা, যাদের সুগারের সমস্যা রয়েছে, ডায়াবেটিস বলুন, ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তারা কিন্তু অতি অবশ্যই ত্রিপালিটা গ্রহণ করবেন। ত্রিপালি আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। এটা সপ্তাহে অন্তত 3 দিন করে হলেও কিন্তু গ্রহণ করার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বিশেষ জিনিস কিন্তু খাওয়ার কথা বলেছেন। প্রত্যেকদিন তিল খাওয়ার কথা কিন্তু পরমদয়াল বলেছেন। প্রত্যেকদিন ভাদ্র মাসে প্রত্যেকটা দিন আমরা তিল খাবো ভাত পাতে। প্রত্যেকদিন তিল বেটে বা তিলের বড়া বা তিলের নাড়ু করে কিন্তু খাওয়ার কথা তিনি বলেছেন। এই তিল যারা নিরামিষ আহার গ্রহণ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি, মিনারেলসের ঘাটতি প্রচণ্ডভাবে মেটায়। এছাড়া ভিটামিনস এ আমাদের শরীরে প্রদান করে। চোখের বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করি। চুলের যদি সমস্যা থাকে, চুল পেকে যাওয়া বা চুল উঠে যাওয়া, সেই সমস্যাগুলো থেকেও কিন্তু আমরা মুক্তি লাভ করি। এছাড়া আপনারা কিন্তু রাত্রেবেলা একটি বিশেষ জিনিস ভিজিয়ে দেবেন, সেই জলটা সকালবেলা কিন্তু সপ্তাহে 3 দিন আপনারা গ্রহণ করার চেষ্টা করুন। এই মাসে কিন্তু অতি অবশ্যই আপনারা প্রত্যেকেই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। পরম পূজ্য পাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদা এই পবিত্র মাসে আমাদেরকে পবিত্রভাবে কাটানোর কথা বলেছেন। আমরা অতি অবশ্যই সাত্ত্বিক আহার কিন্তু মাসের প্রত্যেকটা দিন গ্রহণ করব এবং পরম পিতার বলা প্রত্যেকটা কথাকে কিন্তু যথাযথভাবে মেনে চলব। অনেকেই প্রশ্ন করছেন ভাদ্র মাসে পুরো মাসটাই কি নিরামিষ খেতে হবে? তো তাদের উদ্দেশ্যে বলি, ভাদ্র মাস পরমদয়ালের আবির্ভাব মাস, আপনারা কিন্তু অতি অবশ্যই চেষ্টা করবেন পুরো ভাদ্র মাসটাই নিরামিষ আহার গ্রহণ করার। আর যারা নিরামিষ খান তারা তো ঠিক আছে, যারা সপ্তাহে একদিন করে খান তারা কিন্তু এই মাসটা অন্তত পুরো মাসই নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন, এতে করে আপনারই প্রকৃত মঙ্গল সাধিত হবে। এছাড়া এই পবিত্র মাসে কিন্তু বেশ কিছু জিনিসকে আমাদের অ্যাভয়েড করতে হবে, সেই জিনিসগুলো খাওয়া যাবে না। তার মধ্যে প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে লাউ। ভাদ্র মাসে সাধারণত লাউ খাওয়া উচিত নয়। ভাদ্র মাসে অতি অবশ্যই লাউ খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এই সময়ে লাউতে বিশেষ ধরনের জীবাণু থাকতে পারে যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া দই ও লস্যি ভাদ্র মাসে অ্যাভয়েড করা উচিত। গরম ঠান্ডা উভয় ধরনের খাবারই পরিমিত ভোজন এই মাসে জরুরি। এই মাসে দই এবং লস্যি পরিপাক সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে, তাই এগুলো খাওয়া উচিত নয়। গুরুপাক খাবার কিন্তু খাবেন না। ভাদ্র মাসে যে কোনো গুরুপাক বা হজমে কঠিন খাবার এড়িয়ে চলা ভালো, যেটা হজম সহজে হতে চায় না। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার কিন্তু খাবেন না, যা পরিপাকতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। এই মাসে কিন্তু আপনারা দুধ এবং ঘি গ্রহণ করতে পারেন। ভাদ্র মাসে দুধ এবং ঘি অতি অবশ্যই খাওয়া যেতে পারে। কিছু ক্ষেত্রে এগুলো পবিত্র বলে বিবেচিত হয়। এই ঘির যে ব্যাপারটা, ঘি যেটা খাবেন সেটা কিন্তু খাঁটি হওয়া দরকার। যারা খাঁটি ঘি খুঁজছেন তারা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। ঘি যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাদের এখান থেকে একদম খাঁটি ঘি কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, আপনারা অর্ডার করতে পারেন। এবং অতি অবশ্যই খাঁটি ঘি কিন্তু যেখান দিয়েই পাবেন সেই ঘিটা খাওয়ার চেষ্টা করুন। এছাড়া পঞ্চগব্য এই মাসে খাওয়ার কথা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। এই পবিত্র মাসে পঞ্চগব্য দুধ, দই, ঘি, গোমূত্র এবং গোময় সেবন করা পুণ্য কাজের অংশ বলে মনে করা হয় এবং এটি দেহ ও মনকে পবিত্র রাখতে সাহায্য করে। এছাড়া ভাদ্র মাসে অতি অবশ্যই আপনারা, যেটা আগেই বললাম, সাত্ত্বিক আহার কিন্তু অতি অবশ্যই গ্রহণ করবেন। আর এই মাসটা খুব বেশি করে ঠাকুরের নাম জপ করুন, ঠাকুরকে নিয়ে থাকুন, সৎসঙ্গে যান, সৎসঙ্গে ঠাকুরের আলোচনা শ্রবণ করুন, তার গুণকীর্তন, তার কথা, এই সমস্ত জিনিসকে আস্বাদন করুন, তার লীলা আস্বাদন করুন এবং মনটাকে কিন্তু আপনারা পবিত্র রাখুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।